বিতর্ক যেন পিছুই ছাড়ছে না উত্তর মালদা লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী খগেন মুর্মুর। সোশ্যাল মিডিয়ায় আদরে চুম্বন ভাইরাল হওয়ার পর এবারে খুদেদের নির্বাচনী প্রচারে সামিল করার অভিযোগ উঠল উত্তর মালদা লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী খগেন মুর্মুর বিরুদ্ধে। এই ঘটনায় নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন হয়েছে বলেও অভিযোগ তুলেছে জেলা তৃণমূল নেতৃত্ব। পুরো বিষয়টি নিয়ে ইতিমধ্যে নির্বাচন কমিশনের নজরে আনার কথা বলেছে তৃণমূলের জেলার সহ সভাপতি বাবলা সরকার। যদিও এই ধরনের অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে পাল্টা দাবি করেছেন উত্তর মালদা লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী খগেন মুর্মু।
উত্তর মালদা, দক্ষিণ মালদার বিজেপির প্রার্থীরা সরকারি বা নির্বাচন কোনো কমিশনের কোনো নিয়মই মানছে না। উত্তর মালদা খগেন মুর্মু বাচ্চাদের দিয়ে শুধু প্রচার করছে না, রাস্তায় যে অশ্লীল আচরণ করছে সেটাও নির্বাচন বিধির বিরুদ্ধে। এটা বিজেপি কেউ করতে পারে না। কারোর সাথে মায়া দয়া ভালোবাসা থাকলে বাড়িতে গেল, হাত রাস্তায় ওপেন সে ভাইরাল হয়েছে, যারাই করুক এটা ওরা করছে এবং বাচ্চাদের দিয়ে নির্বাচনী প্রচার করছে, মানুষকে যে প্রতিশ্রুতি দিচ্ছে এটা ঠিক আছে। এবং দক্ষিণ মালদা তো এরকম, এখানকার যিনি প্রার্থী হয়েছেন শ্রীরূপা ম্যাডাম, তিনিও দেখছি টোটো চালাচ্ছে। টোটো চালাতেও একটা লাইসেন্স লাগে, একটা লাইসেন্স লাগে। কোনো যে কোনো ভেহিকেল চালাতে গেলে একটা লাইসেন্স লাগে, যে কেউ চালাতে পারে না। ওনারও দেখলাম আপনাদের টিভির মাধ্যমে বা খবরের মাধ্যমেই দেখলাম যে উনি টোটো চালাচ্ছেন, উনি মাছ বাজারে গিয়ে মাছ বিক্রি করছেন। এগুলো কিন্তু বেআইনি। মাছ বিচার যদি কেউ বিক্রিও করে তার ট্রেড লাইসেন্স থাকতে হবে, তার ব্যবসার ইয়ে থাকতে হবে। এবং বিশেষ করে টোটো বা কোনো যানবাহন চালাতে গেলে যেই চালাবে তার সরকারি নিয়মে তার লাইসেন্স থাকা দরকার। ওই সে লাইসেন্সও ছিল না। তো বিজেপি পুরো জেলা কেন, সারা পশ্চিমবঙ্গে তারা তাদের প্রতি বছর যে এরকম ভগবানের নামে মিথ্যা কথা বলে, যেটা এবার বাজারে চলছে না, তাই তারা বাচ্চা কাচ্চা, কারণ যারা সিনিয়র যারা বোঝে তারা তাদের মিটিং মিছিলে আসছে না বলে বাচ্চাদের দিয়ে রাজনীতি করছে।
আপনারা কি নির্বাচন কমিশনকে জানাবেন?
হ্যাঁ, আমরা এগুলো সব কালেক্ট হচ্ছে। আমরা কেন, কিছু সামাজিক মানুষও আছে, তারাও এগুলো নির্বাচন কমিশনকে দিতে হবে।
বাচ্চাদের এখানে কি আটকাবে? এছাড়া যেটা হচ্ছে যে বিধি, আমাদের যে সমস্ত নির্বাচন বিধিগুলো আছে সমস্ত বিধি মেনে চলাটা তো আমাদের সবারই কাজ। কিন্তু এখন দেখবেন আমাদের সমস্ত বাচ্চারাই তো আমাদের সামনে চলে আসছে। সব বাচ্চারা তো সবই উৎসাহিত হয় যে বাবা মা সবাই থাকে, তো সুতরাং বাচ্চারা তো সঙ্গে আসবেই। তো আমরা এই বাচ্চাদের তো ওখানে তাদের কোনো রকম হচ্ছে যে প্রভাবিত করা সে সমস্ত বিষয় থাকে না। ওরা আসে, আপন মনে আসে, আপন মনেই চলে যায়। এই সমস্ত সব থাকে, তাকিয়ে তাক দেখে যে কি কি হচ্ছে, এই এত লোকের সমাগম। সুতরাং বাচ্চাদের তো রোধ করা খুব মুশকিল, তাদের তো মেরে পিটিয়ে তাড়িয়ে দেওয়া যায় না। এসবগুলো আছে, সেগুলো তো আমরা জোর করে কাউকে তো কোনো বাচ্চাকে তাড়িয়ে দেওয়া যায় না। আসছে, মা বাবার সাথেও আসছে। আবার হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে যে স্বতঃস্ফূর্তভাবে কোনো বাড়ির থেকে কোনো বাচ্চা বেরিয়ে আসছে দেখার জন্য, সেটাই স্বাভাবিক।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.